প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় Completing Story। তোমাদের পরীক্ষায় যদি Completing Story common না পড়ে, তাহলে পরীক্ষায় কি Completing Story না লিখে চলে আসবা? ডেফিনেটলি না। পরীক্ষায় তোমাদের Completing Story যেটাই আসুক না কেন, আমি তোমাদেরকে একটি ফরম্যাট ডিসকাস করে দিব, তোমরা জাস্ট এই ফরম্যাটটি পরীক্ষায় লিখে দিবা। এর ফলে ফিফটি কি সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে যাবা ইনশাআল্লাহ। তোমাদের পরীক্ষায় Completing Story-র ক্ষেত্রে যেই স্টোরিটা আসবে, ওই স্টোরির দুই থেকে তিন লাইন দেয়া থাকে, আর বাকিগুলো তোমাকে লিখতে হয়। সর্বপ্রথম খাতার মিডল পয়েন্টে the story of প্রশ্নের কথা লিখবা। প্রশ্নের কথা কি? The story of Golden Goose, Robert Bruce, Honest Woodcutter, Lion and Mouse, Two Friends and a Bear. মানে প্রশ্নে যেই স্টোরির কথা বলা থাকে, জাস্ট the story of ওইটা লিখে দিবা। তারপরে প্রশ্নে যতটুকু দেয়া থাকবে ততটুকু লিখবা, তারপর নিচের কথাগুলো লিখে দিবা। The story is very interesting and meaningful. গল্পটি খুব আকর্ষণীয় এবং অর্থবহ। ইন্টারেস্টিং আকর্ষণীয়, মিনিংফুল অর্থবহ। In this story the main character, suppose Robert Bruce, মানে প্রশ্নে যে কথাটা জাস্ট ওই কথাটা লিখবা। In this story the main character Robert Bruce faces a challenging situation. এই গল্পের প্রধান চরিত্র রবার্ট ব্রুস একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন। He makes a wise decision and acts bravely. তিনি বুদ্ধিমান সিদ্ধান্ত নেন এবং সাহসিকতার সাথে কাজ করেন। ওয়াইজ ডিসিশন বুদ্ধিমান সিদ্ধান্ত, অ্যাক্টস ব্রেভলি সাহসিকতার সাথে কাজ করেন। As the story goes on, we see how he overcome the problem. গল্পটি যখন সামনের দিকে অগ্রসর হয়, আমরা দেখি কিভাবে তিনি সমস্যা অতিক্রম করেন। ওভারকামস মানে অতিক্রম করা। তারপরে শুনো, তোমাদের যেই স্টোরিটা আসবে ওই স্টোরি সম্পর্কে কিছু লিখতে চেষ্টা করবা। যদি লিখতে পারো তাহলে ভালো, না লিখতে পারলেও কোনো সমস্যা নেই। The story gives us a great lesson about real life. গল্পটি আমাদের বাস্তব জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। It is enjoyable, informative and very helpful for us. এটি উপভোগ্য, তথ্যবহুল এবং আমাদের জন্য খুবই সহায়ক। এনজয়েবল উপভোগ্য, ইনফরমেটিভ তথ্যবহুল। এভাবে স্টোরিটি লিখে দিবা। তোমাদের year final test, even S S C পরীক্ষা পর্যন্ত এই সকল পরীক্ষায় মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে যাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।